আর তোমার জন্য একটা গিফট আছে বেটা।
কি আছে?
হুম? বলো কি কি আছে?
কি আছে?
বলো।
কৃষ্ণা ফুল।
কৃষ্ণার ফুল।
দা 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 খুলি।
আসতে ভেঙে যাবে। তুমি রাধা সাজবে যে সেই জন্য তোমার জন্য আসতে বেটা এগুলো কিনেছি।
হ্যাঁ। এগুলো কি?
হুম?
এগুলো?
ও তোর কানে ধরবে না।
এগুলো কানের।
এখানে
হুম? দাঁড়াও।
এটা কি করে খুললো বলে?
এটা কি করে খুলবো রে?
এটা করে। আর
দাঁড়াও এটা একবার পড়বে নাকি?
এটা কি? এটা
দাঁড়াও আমি দেখ দেখি দেখি কেমন লাগছে আমার মা পুষিকে।
কলা লাল।
গলা লাল হার না হাল।
তো করলো এটা কি?
দাঁড়াও দেখি।
এটা?
এটা খুলতে হবে বেটা দাঁড়াও। কি এটা না খুললে বুঝতে পারছি দুটো তিন দুটোকে একসাথে বাঁধা আছে।
ওটা টিকলি।
তোমার ভালো লেগেছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে খেয়ে ভিডিওটা নিয়ে নেব চলো।
হুম একদম মা কালী লাগছে। হ্যাঁ জিভটা বের কর দেখি। হ্যাঁ এবার ঠিক আছে। কপালে টিপ।
এই
টিপটাকে পড়ালো তোকে?
এই এটা কোথায় বাঁধবো এইখানে?
ছবিতে দেখবে।
এটা কি?
না ওইটা তো এইখানে বাঁধে।
ও
এটা কি মা?
এটা আংটি।
আর এটা?
এটা আংটির সাথে কি হবে? এটাকে কীভাবে যাবে
ওটা উম, কি বলে ওটাকে?
হুম।
মা এটা? এটা তাই এই হাতটাই।
ওটা এই হাতটাই? আচ্ছা দা
ওটা কবজি বন্ধনী।
এই হাতটাই।
হাত বন্ধনী তো হবে না। হুম।
হুম একদম পচা পচা লাগছে।
না আমি লাটা চাইতেছি এটা।
আর তুমি লাদা সেজেছো লাদার ড্রেসটা তো পরতে হবে তাহলে। ড্রেসটা না পরলে কেমন করে হবে?
লাটা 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 লাটা।
দাঁড়াও কানেরগুলো পরিয়ে দিই। কানেরগুলো আবার সবাইকে আমি দেখলাম কেমন করে দাঁড়াও। বেটা আমি কানের ফুটোতে ঢোকাইনি তাই তো অমনি করবি না। হ্যাঁ এই দেখো হয়ে গেছে।
এটা কি করব তাহলে?
ওটা ওটা এই অটোমেটিক ফোটানো যায়।
ওই খুলে দিলাম
এই দেখো।
এটা দারুণ জিনিস ফুটো লাগবে না কিছু না।
না।
খুলছো কেন মা?
খুলে দিলাম আমি তো এই দুটো বলবো।
শুধু ওই দুটো বলবে কানে কেন অত্যাচার?
ও না ওর যেটা পছন্দ হয়েছে সেটা নিয়ে নিয়েছে।
এটা কি?
এটা এটা টিকলি।
টিকলি?
হ্যাঁ।
টিকলি?